আজকের পবিত্র মন্ত্র ॐ जगन्नाथाय नमः। এই মন্ত্র ভগবান জগন্নাথ দেবের মূল মন্ত্র। ভগবান জগন্নাথ হলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি শ্রীকৃষ্ণরূপে পুরীর শ্রীমন্দিরে প্রতিষ্ঠিত। তাকে বলা হয় বিশ্বের নাথ, অর্থাৎ সমস্ত জগতের অধিপতি ও রক্ষাকর্তা। পুরাণ মতে Jagannath Dev শ্রীকৃষ্ণের এক বিশেষ রূপ, যেখানে তিনি তার ভক্তদের সবার জন্য সমানভাবে উপলব্ধ। উড়িষ্যার পুরী শহরে অবস্থিত শ্রী জগন্নাথ মন্দির ভারতের চার ধামের একটি। প্রতি বছর বিশ্ববিখ্যাত রথযাত্রা উৎসব লক্ষ লক্ষ ভক্তকে একত্রিত করে, যেখানে ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা দেবীকে মহারথে বসিয়ে নগর পরিক্রমা করানো হয়। মন্ত্রের অর্থ ওম মহাশক্তির মূল ধ্বনি, জগন্নাথায় জগন্নাথ দেবকে, যিনি জগতের পালনকর্তা, নমঃ প্রণাম ও শরণাগতি। এই মন্ত্র জপ করলে ভক্তের জীবনে আসে সংসারে শান্তি ও সমৃদ্ধি, সব বাধা দূর হয়, ঈশ্বরের প্রতি ভক্তি ও শরণাগতি বৃদ্ধি পায়, পরিবারে আসে শুভ শক্তির আশীর্বাদ। বিশেষত পুরী জগন্নাথ মন্দিরে দর্শন বা রথযাত্রার সময় এই মন্ত্র জপ করলে মহাপুণ্য লাভ হয়। তবে প্রতিদিন ভক্তিভরে একশো আট বার জপ করলেও জীবনে আসে ভগবানের আশীর্বাদ। ওম জগন্নাথায় নমঃ। Jagannath Dev, তোমার জীবন পূর্ণ করুন শান্তি, ভক্তি ও অফুরন্ত কৃপায়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Dainik Mantrakata, আর সাথে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটুখানি সাপোর্ট আমাদের জন্য মহামূল্যবান।